জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গণভোট আগে না পরে হবে এটি প্রধান ইস্যু করেছে বিএনপি ও জামায়াত ইসলামী। রাজধানীর বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, একটি দল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আর একটি দল নির্বাচন পিছিয়ে দিচ্ছে। নির্বাচন যত ঘনিয়ে আসবে ততই রাজনৈতিক অনৈক্য তৈরি হবে বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলন আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি।
বাংলাদেশে আমরা রাষ্ট্র সংস্কার চাই, পরিবর্তন চাই।
এককভাবে বক্তব্য তুলে ধরেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, অনেক বড় ইস্যু বাদ দিয়ে গণভোটকে বড় করেছে বিএনপি জামাত।
গণভোট আগে হলে এটা ভালো, তবে গণভোটের গণভোটটাকে যে প্রাইম করে তোলা হলো, সব প্রশ্নকে ছাপিয়ে গণভোট আগে না পরে, ইলেকশনের দিন না পরে, বিএনপি একটা পক্ষে, জামাত একটা পক্ষে, আমরা বলতেছি এইটা হচ্ছে জনগণের দৃষ্টি মূল জায়গা থেকে সরানো হচ্ছে।
আগে দেওয়া জুলাই সনদ পরিবর্তন করা হয়েছে বলে অভিযোগ করেন নাহিদ ইসলাম।
সনদের সর্বশেষ আমাদের কাছে যেই কপিটা দেওয়া হয়েছিল দুই বা তিন দিন আগে, সনদের দিন কিন্তু যেই টেক্সটের সাইন স্বাক্ষর হয়েছে সেই টেক্সটটা কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়েছিল। সরকারের কোনো একটা দলের চাপে বারবার এই ধরনের তার টেক্সট পরিবর্তন করে, এটা আমরা দেখে আসছি।
বিভিন্ন জায়গায় শেখ মুজিবুরের ছবি টাঙানো নিয়ে এনসিপির আহ্বায়ক বলেন, মুক্তিযুদ্ধের প্রাপ্যটুকু শেখ মুজিবকে দিতে চান তিনি।
যে শেখ মুজিব ফ্যাসিবাদের আইকন হিসেবে তাকে প্রতিষ্ঠা করা হয়েছে, এককভাবে তাকে আমরা জাতির পিতা বা ফাউন্ডার হিসেবে মনে করি না, তবে তার যে কৃতিত্ব মুক্তিযুদ্ধে সেটাকে আমরা অবশ্যই স্বীকার করি, ইতিহাসে সেই জায়গা তার থাকবে। তো যেগুলো তাদের সাথে সংশ্লিষ্ট, ক্ষমতা কাঠামোর সাথে সংশ্লিষ্ট, সেগুলো নিয়ে সেগুলোতে ফোকাস করেছে।
নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখতে চাইলে ভারতকে আওয়ামী লীগের চোখে বাংলাদেশকে দেখা থেকে বেরিয়ে আসতে হবে।
এবং আমাদের তো সব মানে এটা তো সত্য, পুরো।
Tafhimul Islam, Channel I, Dhaka.